মৃত্যু এবং ভালোবাসা এই দুটো জিনিস পরস্পর সম্পর্কিত, কারণ এই দুটো জিনিসই না জানিয়ে জীবনে চলে আসে। একটি নিয়ে যায় জীবন, আরেকটি নিয়ে যায় মন। সত্যতা কখনোই দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে আমি সত্য। সুখী হওয়ার অপর একটি অন্যতম সহজ উপায় হলো কখনো কারোর ক্ষতি না করা বা কখনো কারোর ক্ষতি করার জন্য চিন্তা না করা। একটা কঠিন বাস্তব সত্য কথা হলো যে আপনার জীবনের অপ্রয়োজনীয় অংশটুকু থেকেই কিন্তু কারোর জীবনের প্রয়োজন মিটে যায়। জীবনে চলার পথে ঘষা খেতে যদি ভয়ই পেয়ে যাও, তাহলে চকচক করবে কিভাবে? বিষ যদি পেটে যায় তবে অনেক ক্ষেত্রে সেটা বের করে নিরাময়ের উপায় থাকে, কিন্তু বিষ যদি একবার কানে ঢেলে দেওয়া হয় তাহলে সম্পর্ক শেষ হওয়ার হাত থেকে আর কেউ বাঁচাতে পারবে না। যেখানে বিতর্ক রয়েছে সেখান থেকে সবসময় নিজেকে দূরে রাখার চেষ্টা করো, এবং যেখানে অফুরন্ত ভালোবাসা রয়েছে সেখানে সবসময় নিজেকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করো। জীবনে সবসময় ঝুঁকি নিতে শেখা উচিত, কারণ জিতলে তুমি নেতৃত্ব দেবে আর হেরে গেলে অন্য কাউকে পথ দেখিয়ে দেবে। চিতার আগুন মানুষকে একবার জ্বালায়, কিন্তু চিন্তার আগুন মানুষকে প্রতিনিয়ত তিল তিল করে জ্বালিয়ে মারে। যে তোমাকে দেখে হিংসা করছে তাকে হিংসা করতে দাও। মনে রেখো, যার যোগ্যতা কম সেই একমাত্র হিংসা করে। এই পৃথিবীতে কেউই কিন্তু নিখুঁত নয়। কারোর মনে ক্ষত, কারোর দেহে ক্ষত এবং কারোর চরিত্রে ক্ষত। কোনো পুরুষ যদি কোনো নারীকে সম্মান দিয়ে কথা বলে তাহলে বুঝে নিতে হবে যে সেই পুরুষও নিশ্চয়ই কোনো সম্মানীয় মায়ের পুত্র। একটা কথা খুব ভালোভাবে মনে রাখা উচিত যে তোমার গতকালের দিনটা যেন তোমার বর্তমানের দিনটাকে কোনোভাবেই ক্ষতি করতে না পারে। যারা তাদের সন্তানদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায় তারা সিংহের সাথে লড়াই করবে কোন আস্পর্ধায়? খারাপ সময় আসলে ভেঙে না পড়ে বরং নিজের মনকে এটা বোঝান যে ঈশ্বর জানেন আপনার কখন কোনটার প্রয়োজন এবং কোনটা দিলে আপনার ভালো হবে। কাজেই আপনার সাথে যেটাই ঘটছে নিশ্চয়ই আপনার ভালোর জন্যই ঘটছে। মিথ্যা বলতে গেলে ততটুকু বলুন যতটা বিশ্বাসযোগ্য হয়। এতটাও মিথ্যা বলতে যাবেন না যেটা অবিশ্বাস্যকর হয়ে ওঠে। মানুষ গুহা ছেড়ে দিল, কাঁচা মাংস ছেড়ে দিল, এমনকি মনুষ্যত্বটাও ছেড়ে দিল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা যেন সে ছেড়ে উঠতে পারল না। কাউকে ধোকা দিয়ে নিজের জীবন সাজানোটা খুবই সহজ, কিন্তু কাউকে না ধোকা দিয়ে নিজের জীবনটা সুন্দরভাবে সাজানোটা হলো প্রকৃত সফলতা।
কি অদ্ভুত ব্যাপার, তাই না? যার কাছে পৃথিবীর সব দুঃখের কথা বলা যায়, অথচ তার থেকে পাওয়া কষ্টের কথাই তার কাছে বলা যায় না। মানুষের পেছনে পেছনে যেটা ছোটে সেটা হলো তার নিজের ছায়া, আর মানুষ যেটার পেছনে পেছনে ছোটে সেটা হলো অন্যের প্রতি তার মায়া। যাকে বেশি ভালোবাসবেন তাকে কখনো বেশি পাত্তা দেবেন না। কোনো কিছু না বোঝা যদি একটি শিশুর অপরাধ হয়ে থাকে, তাহলে তাকে ঠিকঠাক বোঝাতে না পারা তার গুরুজনদের অপরাধ। কিছু কিছু মানুষ কাদা দেখে পাশ কাটিয়ে যায় যাতে তারা নিজেরা নোংরা না হয়, কিন্তু কাদা মনে করে যে সেই মানুষগুলো হয়তো আমাকে ভয় পাচ্ছে। আমাদের সমাজে কিছু কিছু মানুষের মানসিকতাও ঠিক এই প্রকারের। যে তোমাকে সত্যি ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তাকে কখনোই বলো না যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। টাকা, সোনা, গহনা, ধন সম্পত্তি গচ্ছিত রাখার জন্য কিন্তু শ্মশানে কোনো প্রকার লকার থাকে না। কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসলেই যে ভালোবাসা পাওয়া যায়, এটা সকলেরই ভুল ধারণা। হঠাৎ করে টাকার মুখ দেখে নিলে মানুষের অহংকার এমনিতেই বেড়ে যায়। মানুষের সামাজিক দৃষ্টিভঙ্গি বদলালে সুন্দর সুস্থ সমাজ পাওয়া যায়। একটা মেয়ে হয়ে জন্মালেই শুধুমাত্র বোঝা সম্ভব যে একটা মেয়ের জীবন ত্যাগ দিয়ে শুরু হয় এবং ত্যাগ দিয়েই শেষ হয়। কারো সম্বন্ধে বিস্তারিতভাবে কিছু না জেনে কখনোই কাউকে দোষারোপ করা উচিত নয়। কখনো কখনো জীবনে অশান্তি ভোগ করার জন্য বিয়ে করাটাও খুব দরকার, কারণ এক নাগাড়ে শান্তি ভোগ করতে করতে জীবনটা একঘেয়েমি লাগতে শুরু করে। তোমার সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার অর্জিত জ্ঞান তোমার সাথে সারা জীবন থেকে যাবে। কাউকে অতিরিক্ত ভালোবাসা গোপনে অনেক কাঁদায়। জীবনে হাজারো সুখ থাকলেও একজন প্রকৃত ভালোবাসার মানুষের অভাব কোনো কিছু পূর্ণ করতে পারে না। কিছু কিছু মানুষ জীবনের গল্পের কিছুটা অংশ হলেও শেষ পর্যন্ত তারা থাকতে পারে না। ভালোবাসা এমন কিছু কঠিন ব্যাপার নয়, কিন্তু ভালোবেসে একটা মানুষকে ভালো রাখাটা সত্যি অনেক কঠিন ব্যাপার। বেশ কিছু বছর পর যখন পেছন ফিরে তাকাবে, তখন পেছনের দিকে দৃশ্যটা দেখে ভাববে যেটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। কিছু মানুষ হয়তো কারো ক্ষতি করে না, কিন্তু সারা জীবনের জন্য কারোর মনের মধ্যে ক্ষত করে দিয়ে চলে যায়। ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিলে সে যদি ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দিয়ে তাকে ভালো রাখো। নিজের অনুভূতিগুলোকে অন্যের কাছে প্রকাশ করার চাইতে নিজের মনের মধ্যে রেখে দেওয়াটা অনেক ভালো।